বন্ধুরা বলুন তো, এটা কিসের কোপ্তা? কাঁচকলার কোপ্তা খেয়েছেন, এটা কিন্তু ইঁচড়ের কোপ্তা। নিরামিষ দিনে এই কোপ্তা দিয়ে খেয়ে দেখবেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো এঁচোড়ের কোপ্তা, নিরামিষ এঁচোড়ের কোপ্তা রান্না করে দেখাবো। তার জন্য প্রথমে প্রেসার কুকার বসিয়ে দেবো। ইঁচড়গুলো সিদ্ধ করে নেওয়ার জন্য প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো জল।
উনুনে জাল ধরানোর জন্য এক গোছা নারকেলের পাতা নিয়ে নিয়েছি।
উনুনের জালটা ধরিয়ে দেবো।
এখানে আমি কঞ্চির খড়ি নিয়ে নিয়েছি জাল দেওয়ার জন্য। ইঁচড় কেটে নেওয়ার জন্য একটা বটি নিয়ে নেব।
জল গরম হতে হতে আমি ইঁচড় কেটে নেব। ইঁচড় কাটার জন্য প্রথমে একটা গামলায় জল নিয়ে নিয়েছি। ইঁচড়টা কিন্তু কোনো রকম তেল আটা ছাড়াই আমি কাটবো। দেখুন, এই যে চার ফাল করে গামলার জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। পুরো আটাটা এতে ধুয়ে নেব আগে জলে ভালো করে। তারপর ইঁচড়গুলো খোসা ছাড়িয়ে নেব। একটু বড় বড়ই কাটবো, প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করবো তো ওই জন্য।
বন্ধুরা, এখানে কিন্তু আমি দুইখানা ইঁচড় নিয়ে নিয়েছি। আমার সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে ইঁচড়ের কোপ্তা তৈরি করি।
ইঁচড়গুলি সব আমার কাটা হয়ে গেছে, এরকম বড় বড় কেটে নিয়েছি। এবার আমি প্রেসার কুকারের জলটাও ফুটার মতো হয়ে গেছে, দিয়ে দেবো প্রেসার কুকারের মধ্যে। আর দিয়ে দেবো দুটো আলু। আলু আর ইঁচড়গুলো কিন্তু একসঙ্গেই আমি সিদ্ধ করে নেব। প্রেসার কুকারের মধ্যেই দিয়ে দেবো আলুগুলো। দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো প্রেসার কুকারে। এবার শুধু সিটি পড়ার অপেক্ষায়।
প্রেশার কুকারে সিটি পড়ে নিয়েছে।
প্রেশার কুকারে সিটি পড়তে পড়তে আমি এদিকে মশলার জন্য একটু আদা কেটে নিচ্ছি।
প্রেশার কুকারের আমি একটা সিটিই দেবো। এবার উনুন থেকে প্রেশার কুকারটা নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি ফিরে আসি।
ইঁচড়টা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। আলু এঁচোড় একসঙ্গেই ম্যাশ করে নিয়েছি। কখনোই মিক্সিতে দেব না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
আমি ইঁচড়টা এই যে এরকম লম্বা লম্বা হবে এরকম ম্যাশ করে নিয়েছি, একদম কিন্তু ঘেটে যায়নি। আর আমি দিয়ে দিয়েছি এখানে আদা বাটা, জিরের গুঁড়ো, বেসন, হল পরিমাণ মতো হলুদ, লবণ, চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। মশলাগুলো দেওয়ার সময় আমি ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য শেয়ার করতে পারিনি, ওই জন্য বলে দিলাম আপনাদের সঙ্গে। বেশ ভালো করে মাখিয়ে নেব। একটা থালায় আমি একটু বেসন ছড়িয়ে দিয়ে নিয়েছি আর দুই হাতে একটু সাদা তেল মেখে নিয়েছি। নিয়ে কোপ্তাগুলো আমি এরকম গোল গোল আকার দেব। সব কোপ্তাগুলো এরকমভাবে আমি তৈরি করে নেব। কোপ্তাগুলি হাফ তৈরি করা হয়েছে। তৈরি করতে করতেই আমি কড়াইতে বসিয়ে দিয়েছি সাদা তেল। এবার কোপ্তাগুলি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, প্রথমবার আমি ভেজে নেব এক এক করে দিয়ে লাল লাল করে।
তলায় লেগে না যায় তার জন্য একটু নাড়িয়ে দেবো। এক পিঠ লাল লাল ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো, দিয়ে আর এক পিঠ ভেজে নেব।
কোপ্তাগুলো কিন্তু এরকম লাল লাল করে ভেজে নেবো একদম। প্রথমবার ভাজা আমার হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলি উনুন থেকে তুলে নেব। দেখুন কেমন ভেজেছি।
বাকি যেগুলো ছিল দ্বিতীয়বারে আমি সব ভেজে নেব। আবার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। কোপ্তাগুলি লাল লাল হয়ে এসেছে, একটু ভালো করে নাড়িয়ে দেবো।
দ্বিতীয়বার ভাজা হয়ে গেছে, দ্বিতীয়বারও তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দেবো তেজপাতা ফোড়ন। ফোড়নের জন্য এই যে শুকনো লঙ্কা নিয়েছি দুটো, জিরে আর গরম মশলা সব ফোড়ন দিয়ে দেবো। আর আমি মশলার জন্য আদা বাটা, জিরে বাটা সব এক এক করে দিয়ে দেবো। দিয়ে দেবো একটা টমেটো, দিয়ে দেবো ধনের গুঁড়ো,
জিরে গুঁড়ো,
একটু গরম মশলার গুঁড়ো। এখানে আমি অল্প পরিমাণ লবণ দেবো,
কোপ্তা তৈরি করার সময় লবণ দিয়েছি।
একটু জল দিয়ে দেবো মশলাটা কষার জন্য। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে।
মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গ্রেভির জন্য জল। গ্রেভি ফুটে উঠেছে, এবার কোপ্তাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আমি বেশিক্ষণ রান্না করব না, এবার দুই মিনিট ঢাকা করে দিয়ে রান্না করে নেব। দুই মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখুন একটা কোপ্তাও কিন্তু ভাঙেনি, সবই আস্তে আস্তে আছে। এবার আমি নামিয়ে দেবো। সব শেষে নামানোর আগে দিয়ে দেবো অল্প একটু ঘি। এখানে আমি নিরামিষ কোপ্তা রান্না করছি তো, ওই জন্য। কোপ্তা রান্না আমার হয়ে গেছে, পরিবেশনের জন্য একদম রেডি।
গ্রেভিটা কিন্তু আমি বেশি ঝোল করিনি, একদম গামাখা গামাখা করেছি। এরকম অবস্থায় উনুন থেকে নামিয়ে নিয়েছি।
গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে এঁচোড়ের কোপ্তা পরিবেশনের জন্য একদম তৈরি। আপনারাও নিরামিষ দিনে আমার পদ্ধতিতে একবার হলেও এঁচোড়ের কোপ্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে।
আর যদি আমিষ কোপ্তাকারি ইঁচড়ের দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মতো কে কে ইঁচড়ের কোপ্তা এরকমভাবে বানাও তাও অবশ্যই কমেন্টে জানিও। কোপ্তাগুলি কিন্তু খেতে খুবই নরম এবং সফটও হয়েছিল। নিরামিষ দিনে এরকম একটি পদ রান্না হলে কিন্তু অন্য আর কোনো কিছু দিয়েই খেতে ইচ্ছে করবে না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। রেসিপিটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য আরেকটি রেসিপিতে। টাটা।